বড় কষ্ট লাগে ভাইয়েরা, বড় আফসোস লাগে যখন যুবকদের অবক্ষয় দেখি। যুবকদের তো দোষ না, তখন মনে হয় যে বর্তমান প্রজন্মে যারা এখন আমাদের চেয়ে ছোট, অর্থাৎ 30-35 বছরের বাবা মা যারা, তারা আদৌ মরার আগে ছেলে মেয়েদের দেখতে পারবে বলে মনে হয়। ইউরোপ আমেরিকায় প্রতিটি বাবা মাই বৃদ্ধ আশ্রমে থাকে, নার্সেরা সেবা করে, পায়খানা পেশাব খাওয়া দাওয়া নার্সেরা করে, ছেলে মেয়ে খোঁজ নেয়। আমাদের দেশে এরকম। কিন্তু মজা হলো ভাইয়েরা, আপনারা বলবেন বৃদ্ধ বয়সে নার্সরা সেবা করলে সমস্যা কি? বুড়ো যারা হয়েছেন তারা জানেন, সেবাটা নয় অন্তরটা বড়। বুড়ো বয়সে নাতিপুতি গল্প করবে, কলিজা ভরে যাবে, খাওয়া না খাওয়া বড় না। কাজেই যদি চান যে বৃদ্ধ বয়সে সন্তানেরা অন্তত পাশে থাকবে, দরদ দেবে, খোঁজ রাখবে, নাতিপুতিকে দেখবেন, এই দুনিয়াটা বৃদ্ধ বয়সে আনন্দময় হবে, এখনই বাচ্চাদেরকে দিনই শিক্ষা দিতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক সমজ দান করুন, আমিন।